আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Italy থেকে আমি সুবেলি আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সাল থেকে এই পর্যন্ত অনেকেই আছেন আপনারা Italy র ভিসার জন্য অপেক্ষা করছেন, কিন্তু আপনাদের ভিসা না দিয়ে দুই হাজার পঁচিশ সালের ভিসা দেওয়া হচ্ছে। এইটা আসলে আপনাদের জন্য দুঃখজনক হলেও যারা পাচ্ছে মূলত তাদের জন্য এটা একটা সুখবর, তাদের জন্য ভালো দিক যে তারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করে তারা মূলত দুই মাস তিন মাস কিংবা ছয় মাসের ভিতরে তারা ভিসা পেয়ে যাচ্ছে। এখন এই বিষয়টা নিয়ে অনেকের ভিতরে আপনাদের ভিতরে একটা ক্ষোভ রয়েছে যে আমরা দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সাল থেকে আমরা অপেক্ষা করতেছি, আমাদেরকে ভিসা না দিয়ে, আমাদেরকে কোনো রেজাল্ট না দিয়ে দিনের পর দিনের পর দিন আমাদেরকে ঘোরাচ্ছে এবং আমাদেরকে ভোগান্তের ভিতরে রেখেছে। কিন্তু সেই জায়গা থেকে যখনই দুই হাজার পঁচিশ সালে Italy তে আবেদন করছে তখন তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এই যে তারা দুই হাজার পঁচিশ সালের যারা আছে তারা যে ভিসা পাচ্ছে, এটা আমাদের জন্য ভালো একটি সুখবর, এটি খারাপ কোনো দিক না, এটি ভালো। তবে একটা নিয়ম হলো যে প্রথমে যারা আবেদন করেছে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সাল থেকে, তাদেরকে যদি এভাবে দুই হাজার পঁচিশ সালে যাদেরকে ভিসা দেওয়া হচ্ছে তাদের সাথে যদি একই সাথে যদি তাদেরকে ভিসা এবং নলস্থাগুলো দেওয়া হতো তাহলে কিন্তু সবচাইতে ভালো এবং মানুষ সবচাইতে বেশি খুশি হতো। কিন্তু এখন আমরা খুশি হতে কেন পারছি না? এই জন্য পারছি না যে বাইশ তেইশ চব্বিশ সাল বাদ দিয়ে একেবারে ওভারটেক করে আপনার দুই হাজার পঁচিশ সালে যারা Italy তে আবেদন করেছে তাদেরকে মূলত ভিসা এবং নলস্তা দেওয়া হচ্ছে। এবং অনেকেই আছে যারা কিনা দুই হাজার পঁচিশ সালে আবেদন করেছে, কিন্তু অনেকে আছে নলস্তা এখনও পায় নাই, অনেকে আছে রিসিভতা এখন পর্যন্ত পায় নাই। আর আপনারা জানেন এখন রিসিভতা ছাড়া এখন মূলত আপনার মানে ক্লিক ডে ছাড়া এখন বর্তমানে কিন্তু Italy তে আসা খুবই টাফ। অনেকেই আপনাদেরকে হয়তো বলবে যে আপনারা এই ক্লিক ডের প্রয়োজন নাই, ক্লিক ডে ছাড়াই আপনাদের ভিসা হবে, আপনাদের সমস্ত কিছু হবে, আপনারা আবেদন করেন। আসলে এই কথায় কান দিবেন না। Italy র কখন কোন নিয়ম কারণ কখন কোন দিকে যায় সেটি কিন্তু বলা খুবই মুশকিল। সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে কথাটা বললাম। তো যাই হোক, বাই the way আপনাদের কথা হলো যে বাইশ তেইশ চব্বিশ বাদ দিয়ে কেনই বা দুই হাজার পঁচিশ দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দুই হাজার বাইশ তেইশ সালের যে অনেক গ্যাঞ্জাম হয়েছে, আপনারা স্ট্রাইক করেছিলেন, মনে আছে কি আপনাদের যে আপনারা দীর্ঘদিন হয়ে গেছে আপনারা ভিসাও দিচ্ছে না, আপনাদেরকে পাসপোর্টও ফিরিয়ে দিচ্ছে না, যার জন্য কিনা আপনারা আন্দোলন করে আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন নিয়ে গেছিলেন। এই যে একটা, তার ভিতরে আবার Italy সরকারও আবার জর্জিয়া মেলোনি তিনি কিন্তু নতুন হয়েছিল, যার কারণে মানে সরকার পথে তিনি নতুন আসছিল, যার কারণে এই যে সমস্ত কিছু মিলে বর্তমানে একটা খুবই একটা ঝড় ঝামেলার ভিতরে আছে। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালে যারা Italy তে আবেদন করছিলেন আপনাদেরও অতি দ্রুতই একটা না একটা সমাধান আসবে। তবে আমি আপনাদেরকে বরাবরের মতো সাজেস্ট করবো যে আপনারা যদি পারেন ভিএফএস গ্লোবালকে আরও চাপ দেন, এম্বাসিতে আরও চাপ দেন, না দিলে ভাই কোনো কিছুই হবে না। আমি অনেকেই দেখি আপনারা কমেন্ট করেন, আসলে অ্যাকচুয়ালি এই ধরনের ল্যাঙ্গুয়েজ, এই ধরনের ভাষা করে আপনারা কমেন্ট করা আসলে এটা খুব খারাপ, এটা ভালো না। হাজার হাজার মানুষ আপনাদের কমেন্টগুলো দেখবে, আর আপনি চিন্তা করছেন একবার, যখন আপনার কমেন্টগুলো মানুষ দেখবে তখন কিন্তু এই খারাপ ভাষাগুলো উচ্চারণ করবে, তখন কিন্তু গুনাহ আপনার আমল নামায় লেখা হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলবো যদি আপনার কোনো ক্ষোভ থাকে, কোনো কষ্ট থাকে, অবশ্যই প্রতিবাদমূলক যদি কোনো কথাবার্তা থাকে সেগুলো আপনারা তুলে ধরতে পারেন, কিন্তু এমন কোনো ভাষা, এমন কোনো ল্যাঙ্গুয়েজ আপনারা উচ্চারণ করবেন না যেগুলা খারাপ দিকে যায়, যেগুলায় মানুষের আমলনামা নষ্ট হয়, মানুষের গুনাহ হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বুঝাইতে চাচ্ছি এবং কি বলতে চাচ্ছি। যাই হোক প্রিয় দর্শক, সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।